আপনি কি জানেন পৃথিবীর এমন একটি দেশ আছে যেখানে প্রায় প্রতিটি মানুষের জন্য আলাদা করে একটি বাঙ্কার প্রস্তুত? যুদ্ধ বা পারমাণবিক হামলা হলে সেখানে কাউকে আশ্রয়ের খোঁজে ছুটতে হয় না, কারণ সুইজারল্যান্ডে তিন লক্ষ সত্তর হাজারেরও বেশি বাঙ্কার আছে যা আগে থেকেই তৈরি করে রাখা হয়েছে, যা বিশ্বের যে কোনো দেশের তুলনায় সবচেয়ে বেশি। এই তথ্য শুনলেই বোঝা যায় শান্ত দেশ হিসেবে পরিচিত হলেও বিপদের দিনে সুইজারল্যান্ড কতটা প্রস্তুত। সুইজারল্যান্ড মানেই আমাদের চোখে ভেসে ওঠে বরফ ঢাকা পাহাড়, শান্ত শহর আর নিরপেক্ষ রাজনীতির ছবি। কিন্তু এই শান্ত স্বভাবের আড়ালে দেশটি গড়ে তুলেছে এক বিশাল ও গোপন নিরাপত্তা ব্যবস্থা। সম্ভাব্য যুদ্ধ, পারমাণবিক বিস্ফোরণ কিংবা বড় ধরনের দুর্যোগ সবকিছুর জন্যই তারা আগেভাগেই পরিকল্পনা করে রেখেছে। আর সেই পরিকল্পনার কেন্দ্রবিন্দু হল এই বাঙ্কার নেটওয়ার্ক। এই বাঙ্কারগুলো কেবল সেনাবাহিনীর জন্য নয়, বরং সাধারণ মানুষই এখানে সবচেয়ে বেশি গুরুত্ব পায়। সুইজারল্যান্ডের আইন অনুযায়ী প্রায় প্রতিটি আবাসিক ভবনের নিচে বা কাছাকাছি একটি নিরাপদ বাঙ্কার থাকা বাধ্যতামূলক। ফলে বিপদের সময় শিশু, বৃদ্ধ কিংবা অসুস্থ কেউই আশ্রয়হীন থাকে না। ঘরোয়া বাঙ্কারগুলো সাধারণত মাটির দশ থেকে পনেরো ফিট নিচে তৈরি করা হয়। শহরের পাবলিক বাঙ্কারগুলো আরও গভীরে, বিশ থেকে পঞ্চাশ ফুট পর্যন্ত। আর পাহাড়ের ভেতরে তৈরি সামরিক বাঙ্কারগুলো আশি থেকে তিনশো ফুট বা তারও বেশি গভীরে অবস্থিত। এই গভীরতা পরিকল্পিতভাবে নির্ধারিত, যাতে বিস্ফোরণের চাপ, তাপ কিংবা তেজস্ক্রিয় বিকিরণ ভেতরে প্রবেশ করতে না পারে। প্রতিটি বাংকারের দেওয়াল তৈরি করা হয় পুরু কংক্রিট আর শক্ত স্টিল দিয়ে। ভেতরে থাকে দীর্ঘ সময় টিকে থাকার মতো প্রস্তুতি, খাবার এবং বিশুদ্ধ পানির সংরক্ষণ, স্বয়ংক্রিয় বিদ্যুৎ ব্যবস্থা, উন্নত বায়ু পরিশোধন যন্ত্র, উন্নত বায়ু পরিশোধন যন্ত্র এবং প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম। অনেক বাংকারে মানুষ কয়েক সপ্তাহ এমনকি কয়েক মাস পর্যন্ত বাইরের জগতের সঙ্গে কোনো যোগাযোগ ছাড়াই নিরাপদে থাকতে পারে। বিপদের সংকেত পাওয়া মাত্রই বাংকারের ভারী দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। এর ফলে বাইরের বিষাক্ত গ্যাস, ধোঁয়া কিংবা তেজস্ক্রিয় কণা ভেতরে ঢুকতে পারে না। পারমাণবিক বিস্ফোরণের পর যতক্ষণ না বিকিরণ নিরাপদ মাত্রায় নেমে আসে ততক্ষণ মানুষকে নিরাপদ রাখাই এই ব্যবস্থার মূল লক্ষ্য। বিশেষজ্ঞরা অবশ্য এটাও বলেন, বিস্ফোরণের কেন্দ্র যদি খুব কাছাকাছি হয় তাহলে কোনো বাংকারই শতভাগ সুরক্ষা দিতে পারে না। তবু এই ব্যবস্থার কারণে লক্ষ লক্ষ মানুষের জীবন রক্ষা পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। সুইজারল্যান্ডের এই প্রস্তুতি আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। শান্তি মানে অচেতন থাকা নয়, বরং সত্যিকারের শান্ত দেশ সেই দেশ যে বিপদের আশঙ্কাকেও গুরুত্ব দিয়ে মানুষের নিরাপত্তাকে সবার উপরে রাখে। পাহাড়ের সৌন্দর্যের নিচে লুকিয়ে থাকা এই বাংকারগুলো প্রমাণ করে নীরব প্রস্তুতি কখনো কখনো সবচেয়ে বড় শক্তি। শীতল যুদ্ধের সেই উত্তাল দিনগুলোতে নেওয়া এই সুদূর প্রসারী সিদ্ধান্ত আজ সুইজারল্যান্ডকে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলোর একটিতে পরিণত করেছে। দেশটি প্রমাণ করেছে যে জাতীয় প্রতিরক্ষা মানে কেবল সীমান্তে সৈন্য মোতায়েন নয়, বরং প্রতিটি নাগরিকের জীবনের নিশ্চয়তা দেওয়া। আজকের এই অস্থির বিশ্ব পরিস্থিতিতে সুইজারল্যান্ডের এই বিশেষ বাংকার সংস্কৃতি আমাদের মনে করিয়ে দেয়, প্রতিরক্ষা কেবল যুদ্ধের জন্য নয়, বরং শান্তির স্থায়িত্ব রক্ষার এক অনন্য কৌশল।